আচ্ছা, যদি আমি তোমাদের বলি stop using intimate wash, intimate wash use করা টোটালি বন্ধ করে দাও, তাহলে তোমাদের রিয়াকশন কেমন হবে? নিশ্চয়ই মনে মনে আমাকে গালি দেওয়া শুরু করে দেবে। Hey everyone, welcome and welcome back to my YouTube channel Fit and Fun with Tanu. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর অ্যাজ অলওয়েজ আমিও খুব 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 ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি অ্যাবাউট ইন্টিমেট কেয়ার। আমার চ্যানেল রেগুলার ফলো করো তারা নিশ্চয়ই জানো যে আমি আমার ইউটিউব চ্যানেল ইন্টিমেট রিলেটেডই ভিডিও শেয়ার করি, যেখানে menstrual related, period related, self care, intimate care এই ধরনেরই ভিডিও আমার চ্যানেলে তোমরা দেখতে পেয়ে যাবে। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চলো বেশি বকবক না করে আমরা ভিডিওটা শুরু করি। তো যেমনটি আমি ভিডিও শুরুতে বললাম যে আমি যদি তোমাদেরকে বলি যে আজ থেকে তোমরা তোমাদের intimate Wash বা intimate Wash করার জন্য যেসব প্রোডাক্ট ইউজ করো, যেসব intimate Wash ইউজ করো সেগুলো বন্ধ করে দাও, তাহলে তোমাদের রিয়াকশন কেমন হবে? নিশ্চয়ই শকিং হবে, তাই না? ভাবে কি না কি বলছি আমি, কিন্তু না, আমি একদমই একটা ভুল কথা বলছি না। তোমাদের ইনফরমেশনের জন্য বলে দিই, রেগুলার কিন্তু intimate Wash ইউজ করা আমাদের জন্য কতটা ক্ষতিকর হতে পারে তোমরা সেটা একবারও ভেবেও দেখো না। তোমরা যেমন তোমাদের আপার পার্ট ক্লিন রাখার জন্য রেগুলার ফেস ওয়াশ ইউজ করো, সারাদিনের বাইরে বেরোলে মনে হয় বাইরের থেকে এসে অনেক ধুলোবালি জমা পড়ে গেছে মুখে, আমি সারাদিনে দুবার তিনবার করে ফেস ওয়াশ করে নিই মুখের মধ্যে। আর তোমরা সেটার সাথেই তোমাদের ইন্টিমেট এরিয়াকেও রিলেট করে দাও আর ভাবো যে ইন্টিমেটও তো এরিয়াও তো সেম, আমাদের রেগুলার ক্লিন রাখতে হবে। যত বেশি আমরা পরিষ্কার করব আমাদের ইন্টিমেট এরিয়া তত ভালো থাকবে, তত সুন্দর থাকবে, কোনো রকম কোনো প্রবলেম হবে না। তোমরা যদি এরকম ধারণা তোমাদের মধ্যে করে রাখো তাহলে আমি তোমাদেরকে বলে দিই তোমাদের ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল। কখনোই রেগুলার দিনে দুবার তিনবার ধরে তোমাদের intimate area intimate Wash দিয়ে ক্লিন করবে না, এটা কিন্তু তোমাদের জন্য খুবই ভয়ঙ্কর হতে পারে ইন ফিউচারে গিয়ে। আর আমি তোমাদেরকে বলে দিই, intimate Wash ইউজ করতে না বলছি তার মানে এটা নয় যে তোমরা কোনোদিনও ইউজ করবে না। তোমরা intimate Wash ইউজ করবে অবশ্যই, কিন্তু সেটা কিন্তু ইন্টিমেট এরিয়ার ভেতরে নয়। আমাদের ইন্টিমেট এরিয়া বা আমাদের ভাজাইনার সাইডে দুটো পার্ট থাকে, যেটাকে আমরা ভালভা বলে পরিচিত বা যেটাকে আমরা মেডিকেলি ভালভা বলে জানি। তোমাদের কাজ হবে শুধু intimate Wash দিয়ে ভালভা পর্যন্তই পরিষ্কার করা, নাকি একদম আঙুল দিয়ে ইন্টিমেট এরিয়ার ভেতরে ভালো করে পরিষ্কার করা। তোমরা ভাববে যত পরিষ্কার করবে তত ভালো থাকবে, কখনোই নয়।
Intimate area আমাদের, vagina is our queen, of course আমাদের ইন্টিমেট এরিয়া আমাদের জন্য কুইন। কে অবশ্যই তোমরা টেক কেয়ার করবে, সেলফ কেয়ার করবে। তার মানে এটা নয় যে পরিমাণের বেশি অত্যাধিক পরিমাণে ক্লিন করবে। Intimate Wash অবশ্যই ইউজ করবে তোমরা, বাট আমাদের উচিত ভালভাকে পরিষ্কার করা, নাকি ভাজাইনাকে পরিষ্কার করা। Vagina is our queen, তোমরা ঠিকই শুনেছো, vagina is a self cleaning organs. তো ভাজাইনা আমাদের নিজের থেকে নিজে পরিষ্কার হয়ে যায়, সেটাকে কৃত্রিম পদ্ধতির মাধ্যমে পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই আমাদের নিত্যদিন। ভাজাইনার মধ্যে এমন কিছু ব্যাকটেরিয়া থাকে যা আমরা মেডিকেল ভাষায় ল্যাক্টোব্যাসিলাস বলি, তো যার জন্য কিন্তু ভাজাইনার মধ্যে ল্যাকটিক অ্যাসিড প্রডিউস হয় এবং ল্যাকটিক অ্যাসিড কারণে ভাজাইনা নিজে নিজে তার পিএইচ ব্যালেন্সকে একটু অ্যাসিডিক করে রাখে। তার জন্য বাইরের থেকে কোনো জীবাণু বা কোনো ব্যাকটেরিয়া আমাদের ভ্যাজাইনাতে প্রবেশ করতে পারে না। ইনফ্যাক্ট তোমরা জানলে অবাক হয়ে যাবে, ভাজাইনা বা ইন্টিমেট ওয়াশে এমন কিছু কেমিক্যাল থাকে যেগুলো কিন্তু আমাদের ভ্যাজাইনাকে আরও বেশি ক্ষতি করে দিতে পারে, যেগুলো ইউজ করলে কিন্তু তোমাদের অনেক অ্যালার্জেটিক প্রবলেম হতে পারে, অনেক ক্ষেত্রে চুলকানি টাইপেরও প্রবলেম হতে পারে। আমরা চুলকানি ভালো করার জন্য ইউজ করবো নাকি চুলকানি নিয়ে আসার জন্য ইউজ করবো, সেটা কিন্তু তোমাদেরই মাথায় রাখতে হবে। এবং তার সাথে সাথে কিন্তু তোমরা যদি এটা রেগুলার লং টার্মের জন্য ইউজ করে থাকো, তাহলে কিন্তু তোমাদের ভাজাইনার পিএইচ ব্যালেন্সকেও ডিসব্যালেন্স করে দিতে পারে অনেক। তোমরা আমার কাছে প্রশ্ন করবে, তাহলে কি বাজারে মার্কেটে এত অ্যাড দেখাচ্ছে, ভাজাইনাল ওয়াশ যদি আমরা ইউজই না করি, দরকারই না হয়, তাহলে এত কোম্পানি নতুন নতুন বানাচ্ছে কেন বা এত অ্যাড দিচ্ছে কেন? তো আমি তোমাদেরকে একটাই সাজেস্ট করবো, ভাজাইনাল ওয়াশ তোমরাও ইউজ করবে। ভাজাইনাল ওয়াশ ইউজ করতে কোনোরূপ কোনো প্রবলেম নেই, বাট একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তোমরা চেষ্টা করবে ব্যবহার করার। তোমরা যদি কোথাও লং জার্নিতে যাও, লং ট্যুরে যাও, সারাদিনে যদি গাড়িতে জার্নি করে থাকো, সেখানে কিন্তু আমরা বাইরে কোথাও বেরোলে ইউরিনটা খুব কম করি, সারাদিনে হয়তো একবার দুবার এরকমভাবে ইউরিন পাস করি। সেক্ষেত্রে কিন্তু বাইরে যখন বেরোবে তখন তোমরা একবার intimate wash ইউজ করে নিতে পারো, অবশ্যই তোমাদের ভালভা পার্টের মধ্যে, নাকি ইন্টিমেট এরিয়ার ভেতরে। এছাড়াও আমি তোমাদেরকে একটা বেটার অপশন দেবো, তোমরা ইন্টিমেট ওয়াশের বদলে ইন্টিমেট ওয়াইপস কিনতে পাওয়া যায়, তোমরা কিন্তু ইন্টিমেট ওয়াইপস ইউজ করতে পারো, সেটা কিন্তু ইন্টিমেট ওয়াশের তুলনায় অনেক পরিমাণে ভালো। এবার তাহলে আমাদের কি কি করণীয় সেটা আমাদের একবার জেনে রাখা উচিত। তো তোমরা যদি তোমাদের ভ্যাজাইনাল পার্টে যদি সেরকম কোনো প্রবলেম থেকে থাকে, ফার্স্ট অফ অল নিজের থেকে intimate wash ইউজ করার বদলে ফার্স্ট একটা গাইনোকোলজিস্টের সাথে কনসাল্ট করে নাও। তারা যদি তোমাদেরকে কিছু রেফার করে তারপরে তোমরা ইউজ করার জন্য স্টার্ট করতে পারো।
আদারওয়াইজ তোমরা কি করবে, এমনি নর্মাল প্লেন ওয়াটার যেগুলো তোমরা কলে তোমাদের বাড়িতে পাওয়া যায়, নাকি হট ওয়াটার, ঠিক আছে, হট ওয়াটার ইউজ করবে না, নর্মাল ট্যাপ থেকে নর্মাল প্লেন ওয়াটার নেবে, সেটা দিয়ে তোমাদের ভ্যাজাইনাল পার্ট ওয়াশ করে নেবে, সেটা তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হতে পারে। টাইট ফিটিং ক্লোথস থেকে দূরে থাকবে, এটা আমি কেন সবাই সাজেস্ট করে, সেটা হচ্ছে বেশি টাইট ড্রেস বেশিক্ষণ সময়ের জন্য ওয়্যার করে থাকবেন এমনটা নয়। এখন মডার্ন বা ফ্যাশনের যুগ, এখন তো টাইট ফিটিং ড্রেস প্রত্যেকে পরে, বাট আমি তোমাদেরকে রেফার করবো যতটা কম সময়ের জন্য পারবে অতটা কম সময়ের জন্যই তোমরা ওটাকে ওয়্যার করার চেষ্টা করবে। বেশিক্ষণ বা রাতে, বিশেষ করে রাতে একদম টাইট ফিটিং ড্রেস পরে থাকবে না। এবার তোমাদের মনে একটা প্রশ্ন হতে পারে যে সারা ইউটিউব জুড়ে বা সারা টিভিতে বা সোশ্যাল মিডিয়াতে যে এত ভ্যাজাইনাল ওয়াশের অ্যাড দেখায়, তাহলে এগুলো কি সবই মিথ্যে? এত এত ইউটিউবার্স অ্যাড দেয়, সেগুলো কি সবই মিথ্যে? আমি বলবো না সবই মিথ্যে। Intimate Wash অবশ্যই কার্যকরী বা একটু হলেও বেনিফিশিয়াল, অবশ্যই মেয়েদের জন্য ভালো, বাট অত্যাধিক পরিমাণে ইউজ করা একদমই কোনো জিনিসটাই ভালো নয়। এটা কেন intimate wash কেন, যে কোনো জিনিসের ক্ষেত্রেই অত্যাধিক পরিমাণে ইউজ করা অতটাও ভালো নয়। আমি একটা কথা পার্সোনালি তোমাদের সাথে বলবো যে intimate Wash বা এই ধরনের যেসব প্রোডাক্ট ইউটিউবে তোমরা অন্যান্য চ্যানেলে রিভিউ দেখে থাকবে, বেশিরভাগই কিন্তু প্রমোশন থাকে, তারা প্রোডাক্টটাকে তোমাদের সামনে তুলে ধরে শুধুমাত্র তারা ব্র্যান্ড প্রমোশন পায় বলে, নাকি সেটা নিয়ে তারা সত্যি এক্সপিরিয়েন্স আছে, হয়তো ইউজ করে, বাট লং টাইমে ইউজ করা একদমই ভালো নয়। তো এইসব প্রমোশনাল প্রোডাক্ট থেকে তারা বলে দিল এত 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 পয়েন্ট যে এগুলো ভালো হবে, সেগুলোর থেকে নিজেকে একটু দূরে রাখো, নিজের গাইনোকোলজিস্টদের সাথে কনসাল্ট করো। সিরিয়াসলি তোমাদের যদি দরকার হয় ডক্টরের সাথে কথা বলো, তারা রেফার করলে তারপরেই ইউজ করো, সেটা তোমাদের জন্য ইন ফিউচারে গিয়ে অনেকটা সুবিধা হতে পারে। তো that's it বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। আর তোমাদের মনে কোনো কমেন্ট থাকলে আমার কমেন্ট বক্স ওপেন থাকবে, তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখন মতো bye bye, tata, see you.